শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো দেখো, আজও সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ করে নিলাম। তো বাসন মাজা হয়ে গেছে, কলপাটটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার আমি চলে এসেছি জামা কাপড় কাচতে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। দেখো জল এসেছে বলে সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নিই। আর সকাল সকাল যদি কেচে নিই তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু এখন বর্ষাকাল, যখন তখন বর্ষা চলে আসে, তাই না? তো তার জন্য আমি একদম ফার্স্ট সকালেই জামা কাপড়গুলো কেচে দিই। তো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো কাচতে থাকি আর তোমরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, আমি ধুয়ে রেখে দিয়েছি। আর ছেলের যে সাদা স্কুল ড্রেসগুলো আছে, ওই স্কুল ড্রেসগুলো একটু উজালা দিয়ে নেব। উজালা না দিলে না কেমন একটা বিচ্ছিরি সাদা মানে ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। আর উজালা দিলে কি হয় বলো তো, একটু উজ্জ্বল লাগে। ছোটো মানুষ তো, এবার একটু উজালা না দিলে না ভালো লাগে না দেখতে। তার জন্য আমি ওর স্কুল ড্রেসগুলোই উজালা ব্যবহার করি। তোমরা কীরকম সাদা ড্রেসে উজালা দাও? আমি একটু না এখানে বেশিই দিয়ে ফেলেছিলাম, দেখেছো, একটু বেশি হয়ে গেছে আজকে। তো বন্ধুরা চলো আমার সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। জামা কাপড় কাচার পরে চলে এলাম রান্নাঘরে। যদিও রান্নাঘরে রাত্রেবেলা পরিষ্কার করে রাখি, সব মুছে রাখি গ্যাস দিয়ে, গ্যাসের স্ল্যাব দিয়ে, তবুও তো সকালবেলা মুছতে হয়, তাই না? বাসি হয়ে যায়, আর বাসি জায়গায় তো রান্না করা যায় না, তো সকালবেলা তো মুছতেই হয়। আর আমাদের ঘরে প্রচুর আরশোলা, ইঁদুর, মাকড়সা, তো মুছে না নিলে না ওখানে রান্না করা যায় না। তো চলে এলাম আবারও সকালবেলা মুছতে। তো মুছে নিয়ে তারপরে আমি দেখো বাসি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি রান্না করতে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা ভাতটা আমি একবারেই করে নিয়েছি। তো বন্ধুরা আমি রান্না করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। তো আমার তো সকালে রান্না হয়ে গেছে, আর আমার বরমশাইও খেতে চলে এসেছে সকালে। তো সকালে আজকে কী রান্না করেছি বলো তো? সকালে আজকে রান্না করেছি এই যে ওলের বড়া। তোমরা কি কখনো ওলের বড়া খেয়েছো? দারুণ লাগে কিন্তু খেতে, একবার কিন্তু ওলের বড়া খেয়ে দেখতে পারো। তো আমার বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, ভীষণই ব্যস্ত ও। সকালবেলা রান্না করেছিলাম আর বেগুন ভাজা, ওলের বড়া আর সঙ্গে ছিল বেগুন ভাজা। আমাদের গাছের বেগুন একদম কচি কচি হয়েছে, সেই বেগুন ভাজা আর ওলের বড়া। তো আমি সকালে খাওয়া দাওয়া করে এইবার নিয়ে বসে পড়েছি মাছ কাটতে। তো দেখো আজকে কী মাছ এনেছে। এই যে আজকে আমাদের সমুদ্রের চাঁদা মাছ এনেছে, আর এনেছে ভোলা মাছ।
মানে আমি কদিন ধরে বায়না করছিলাম একটু সমুদ্রের মাছ খাবো। আমাদের জানো তো সমুদ্রের মাছটা না খুব একটা খাওয়া হয় না, ওই সাদা মাছটাই বেশিরভাগ খাওয়া হয়। আর এই বর্ষাকালেই তো একটু খাবো বলো, সমুদ্রের মাছ কি সবসময় পাওয়া যায় ভালো? তো এই যে আজকে এনেছে চাঁদা মাছ আর ভোলা মাছ। তো চলো আমি মাছগুলোকে কেটে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই চাঁদা মাছগুলোকে দেখতে অনেকটা পমফ্রেট মাছের মতো, কিন্তু দুটো মাছই সম্পূর্ণ আলাদা। পমফ্রেট মাছ যেমন নরম হয়, কাঁটাগুলোও নরম, কিন্তু এই মাছের কাঁটাগুলো ছিল ভীষণ শক্ত, বটি দিয়ে তো কাটাই যাচ্ছিল না। যাই হোক, আমি অনেক কষ্ট করে মাছগুলোকে কেটে নিলাম। আর তারপরে দেখো ভোলা মাছগুলোকেও কেটে নিয়েছি। এখানে ছিল তিনটে ভোলা মাছ, কিন্তু মাছগুলো একটু বড় বড় বলে আমি মাঝখান থেকে দু টুকরো করে বানিয়ে নিলাম। যেহেতু আমরা তিনজন আর তিনটে মাছ দু টুকরো করে বানালে ছ পিস মাছ হয়ে গেল, তো আমাদের দুবেলা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার মাছ কাটার পরে আমি ভালো করে এই জায়গাটা পরিষ্কার করে নেব। আর ঘরের ভেতরে মাছ কাটলে কি হয় বলো তো, খুব সমস্যা হয়। ভালো করে পরিষ্কার করে নিতে হয়, দুই তিনবার করে মুছতে হয়, ফিনাইল দিয়ে মুছতে হয়। আমার মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে নিয়ে চলে এসেছি আমি রান্না করতে। দেখো ভাতটা যেহেতু সকালবেলা একবারে করে নিয়েছিলাম, এখন শুধু মাছের পাতুরি করব আর করব কুমড়ো শাক। কালকে কাকি দিয়ে গেছিলো কুমড়ো শাক, তো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই কুমড়ো শাকটা করব আর এখানে এই চাঁদা মাছের পাতুরি করব। তো দেখো আমাদের মতন তোমরাও কি পাতুরি খেতে ভালোবাসো? আমরা তো মাছ পাতুরি ভীষণই পছন্দ করি। কেন বলো তো, আমরা না বরিশাল ডিস্ট্রিক্টের লোক, আর আমরা একটু পাতুরি খেতে খুব ভালোবাসি। তো বন্ধুরা, আমার রান্নার পরে স্নান করে আমি চলে এসেছি পুজো দিতে। তো আমি পুজো দিয়ে নিলাম। আর পুজো দেওয়ার পরে আমরা তিনজন একসঙ্গে বসে পড়েছি খেতে। দেখো আমার বরমশাই চলে এসেছে আর আমার ছেলে, আমি, আমরা তিনজনই একসঙ্গে খেতে বসেছি। আজকে দুপুরে রান্না হয়েছে কুমড়ো শাক আর চাঁদা মাছের পাতুরি। দেখো আমার ছেলে তো অন্য কিছুই খাবে না, ও শুধু মাছ পাতুরি দিয়েই খাবে। ওর মুখে যেটা ভালো লাগবে ও সেটাই খাবে, ও আর কিচ্ছু ছুঁয়েও দেখবে না। তো কুমড়ো শাকটাও ভালো হয়েছিল খেতে, আর মাছ পাতুরি তো কোনো কথাই হবে না, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে, তাই না বলো? দেখো তোমরা একটু দেখো কি সুন্দর হয়েছে, দুপিটি খুব সুন্দর ভাজা হয়েছে। তো আমরা খেতে থাকি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা দেখতে থাকো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার বরমশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়লাম আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। মা ফোন করে বলেছে যে তালের বড়া বানিয়েছি আর তাল রেখেছি, নিয়ে যা, যেহেতু কালকে জন্মাষ্টমী, তাল তো আমার একটা লাগবেই। তো আমি চলে এলাম। তো এই যে আমার বাবা মা, তোমরা তো দেখেছো এর আগে। দেখো আমার মা এখানে কতগুলো তালের বড়া দিয়ে দিচ্ছে, আর তালের বড়াগুলো খেতেও খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। তো বন্ধুরা, আমরা তালের বড়া খেতে থাকি আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও।